আসসালামু আলাইকুম। গ্রামের এক কোণায় ছোট্ট একটা কুঁড়ে ঘরে থাকতেন আমেনা বেগম নামে এক বয়স্ক মহিলা। গ্রামের মানুষ সবাই তাকে হতবাগা আমেনা বুড়িই ডাকে। আমেনা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যখন হাড় ভাঙা পরিশ্রম করে, তখন তার চোখে সেই পুরনো গল্পটা আজও তার চোখে ভাসে। আমেনার বিয়ে হয়েছিল মাত্র পনেরো বছর বয়সে। স্বামী করিম দিনমজুরের কাজ করত। অভাব ছিল তাদের নিত্যসঙ্গী, কিন্তু তাদের সুখেরও অভাব ছিল না। তারা দুজন মিলে এক ছেলে আর এক মেয়েকে নিয়ে গড়ে তুলেছিল ছোট্ট একটা সংসার। হঠাৎ করে বিপর্যয় নেমে এলো আমেনার ওপর। করিম একদিন কাজে গিয়ে আর ফিরে এলো না। ইট বোঝাই ভ্যান উল্টে তাকে নিয়ে চলে গেল অন্য জগতে। তখন ছোট মেয়ে রুনার বয়স মাত্র চার মাস, আর ছেলে রাফি পড়ত ক্লাস টুতে। ভাঙা ঘর আর অভাব অনটন সব কিছুই একা কাঁধে তুলে নিতে হল আমেনাকে। আমেনা রাস্তায় কাজ করতেন, মানুষের বাসায় কাজ করতেন, কারোর ধান কাটতেন, কারোর বাসন মাজতেন। নিজে কষ্ট করে না খেয়ে ছেলে মেয়েকে মানুষ করার স্বপ্ন দেখতেন। কিন্তু ভাগ্য কি কাউকে সবসময় সঙ্গ দেয়? এরই মধ্যে কয়েক বছর পার হয়ে গেল। রাফি পড়াশোনা শেষ করে শহরে বড় কোম্পানিতে চাকরি পেল। প্রথম দিকে রাফি নিয়মিত টাকা পাঠাত। কয়েক মাস পরে সে শহরের এক বড়লোকের মেয়েকে বিবাহ করে। কিছুদিন পরে বউকে নিয়ে গ্রামের বাড়িতে এলো। বউ ভাঙা ঘর দেখে বলল, এই ভাঙা ঘরে আমি থাকব না, তুমি আমাকে শহরে নিয়ে যাও। রাফি তখন বউকে নিয়ে শহরের ভাড়া বাসায় ওঠে। সে আর মাকে নিতে এলো না। মেয়ে রুনারও বিয়ে হয়ে গেছে, সে স্বামীর বাড়িতে থাকে। সেও মাকে দেখতে আসে না। বছরে একবার এলেও চোখে মুখে অস্বস্তি নিয়ে বলে, মা, তোমার এই জায়গায় তো মানুষ বসতে পারে না। তবুও আমেনা অপেক্ষা করেন। প্রতিদিন দুপুরের পর ছোট্ট উঠানে বসে পথ চেয়ে থাকেন, হয়তো আজ রাফি আসবে বা রুনা এসে এক কাপ চা চাইবে। গ্রামের সবাই বলে, এই হতবাগা মা এত কষ্ট করেও কিছুই পেল না। কিন্তু আমেনা কিছুই বলেন না। শুধু প্রতিদিন এক মুঠো চাল সিদ্ধ করে নিজের খাবার ভাগ করে রেখে দেন, হয়তো আজ কেউ আসবে। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্পটি বাস্তব জীবনের অনেক মায়ের প্রতিনিধিত্ব করে, যাদের ত্যাগ হয়তো সমাজে স্বীকৃতি পায় না, কিন্তু তারা নিঃশব্দে ভালোবাসার এক অনন্য প্রতিমূর্তি হয়ে থাকেন। প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার মতামত কমেন্ট করে জানাবেন। এমন আরও অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।